দীর্ঘ কয়েকদিন ধরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্না হয় না, এই অভিযোগ তুলে বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের উচপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে বিক্ষোভ গ্রামবাসীদের। অঙ্গনওয়াড়ি সেন্টারের সামনে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রামবাসীরা। এমনকি অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝুলিয়ে দেয় গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, কালী পুজোর পর থেকে দীর্ঘ কয়েকদিন উচপুর অঙ্গনওয়াড়ি সেন্টারে কোনো রকম রান্না করা হয়নি। এমনকি অন্যান্য সময়েও এই অঙ্গনওয়াড়ি সেন্টারে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ তোলেন গ্রামবাসীরা। বুধবার অর্থাৎ আজ সকালে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা অঙ্গনওয়াড়ি সেন্টারে পৌঁছালে তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় গ্রামবাসীরা। গ্রামবাসীরা তাদের বিরুদ্ধে আরও অভিযোগ করেন যে তাদের বাচ্চাদের জন্য নির্ধারিত ডিমের অর্ধেকটা কেটে নেওয়া হয় রান্নার মশলাপত্র কেনার জন্য। এমনকি রান্না করা খিচুড়ির মধ্যে কোনো ধরনের সবজি, সয়াবিন দেওয়া হয় না বলেও অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকার বিরুদ্ধে অভিযোগ তোলেন। আর আজকে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়ে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা চাল চুরির ঘটনা প্রকাশ্যে চলে আসে। সকলের সামনে অঙ্গনওয়াড়ি কর্মীর বিরুদ্ধে চাল চুরির অভিযোগ করেন ওই সেন্টারেরই সহায়িকা। অঙ্গনওয়াড়ি কর্মী অভিযোগ করেন, সহায়িকা অকারণে দীর্ঘদিন সেন্টারে আসেন না, এমনকি নিজের খেয়াল খুশির মতো যে কোনো সময় সেন্টার থেকে বাড়ি চলে যান।
চালটা সামনে দিলে আলোর ঘর থেকে চাল চুরি করে নিয়ে চলে গেল। আবার আমাকে বলছে তুমি যা করবে তাই। আমি বললাম আমার মাথা খেতে এলে তো বলছে, তুমি যা করবে তাই, তুমি যা করবে তাই, তোমার এলাকা, তুমি যা ভালো বুঝবে তাই। তুমি চাল চুরি করে নিয়ে যাও নাই। এখনো হলুদের প্যাকেটে দেখুন পোকা লাগা, ঝুল লাগা, দেখুন হলুদ ভরা আছে প্যাকেটে। খারাপ জিনিসগুলোকে নিয়ে এসে ভরে রেখে দেবে, দিয়ে দেবে। হ্যাঁ, তো পোকা লাগা নাই। তুমি একদিন রান্না করতো, সেদিন তুমি বেচে দাও নাই হলুদটা। হলুদের প্যাকেট এখনো দেখাবো। হ্যাঁ?
ছবি তুলে নেন, এই দেখুন।
কেরোসিন তেল নিয়ে আসবে, আমি বেশি করে দিয়ে দেবো।
এই দেখুন, এটা কি?
যে আপনারা আজকে স্কুলের তালা মেরেছেন কেন?
তালা মেরেছি, ঠিক মতো খাবার দেওয়া হয় না, খিচুড়িতে কিছুই থাকে না। আর যেহেতু আজকে বিশেষ করে মারা হলো যে কালী পুজোর পর থেকে খিচুড়ি বন্ধ।
কতদিন ধরে বন্ধ আছে?
ও ডেট তো ঠিক আমাদের তো মনে হ্যাঁ, 5 দিন।
4-5 বছর, 4-5 দিন।
হ্যাঁ, ওরকমই হবে। 5 দিনের খিচুড়ি বন্ধ।
কি নাম আপনার?
আমার নাম রতন দাস।
আছে, তারপরে তোমার খিচুড়িতে সবজি পড়ে না কোনো, সবই ওই যে চ্যাট লিস্টে লেখা আছে 3 দিন গোটা ডিম, তার মধ্যে দুদিন গোটা ডিম দেওয়া হয়। আর তোমার বলে অর্ধেক ডিমে থেকে তোমার হলুদ এসবের পয়সা দেয় না, ওখান থেকে অর্ধেক ডিমে থেকে তোমার নেয়।
এটা কতদিন থেকে করছে ওনারা?
মানে যেদিন থেকে স্কুল খুলেছে সেই দিন থেকে দুদিন গোটা।
ডিম আর বাদ বাকি দিন অর্ধেক ডিম। তারপরে মাঝে ভাত রান্না হতো, তো মায়েদের জন্য দুটো আলু রান্না করার জন্য বলা হয়েছিল, কিন্তু ওটা করেনি, কারণ সবাইকে দিতে হবে বলে করেনি। শুধু ডিম সেদ্ধ আর ভাত দিত।
ডিম সেদ্ধ আবার এখানেও করেনি, বাড়ি থেকে ডিম সেদ্ধ করে নিয়ে এসে। ডিম সেদ্ধটা করবে তো এখানেই করতে হবে সবারই সামনে।
বাড়ি থেকে ডিম সেদ্ধ
মিথ্যা কথা বলো না। হ্যাঁ, ডিম সেদ্ধ বাড়ি থেকে ডিম সেদ্ধ করে এনে এখানে দিচ্ছে।
কি নাম দিদি আপনার?
রাজেশ্বরী কর্মকার।
আপনার ছেলের নাম কি?
সায়ন, সায়ন শঙ্কর।
এই স্কুলেই পড়ে তো?
হ্যাঁ, স্কুলে পড়ে।
দিদি, কি নাম আপনার?
কণিকা কর্মকার।
আপনার ছেলে?
ওই একটাই ছেলে, ওই তো ছেলে।
ওই একটাই ছেলে, ওটা।
কি নাম ছেলে?
সায়ন শঙ্কর, সায়ন শঙ্কর।
কেন হবে? মাঠে কাজ করতে করতে কেন আসতে হবে বারংবার? আমাদের সবাই বলছে কোনো খেচুড়িতে কোনো সবজি নেই ছেলেদের। সপ্তাহে 3 দিন গোটা ডিম আছে, দুদিন গোটা ডিম দিচ্ছে, মাসে 10 দিন গ্যাপ হচ্ছে, কেন হবে? মাসে 10 দিন গ্যাপ দিচ্ছে। সবজি কিছু না, শুধু হলুদ নাড়া দিয়ে দিচ্ছে, খিচুড়ি দিচ্ছে। 3 দিন গোটা ডিম আছে।
দুদিন গোটা ডিম দেয়।
আমি তাও বললাম যে ঠিক আছে,
বন্ধ হয়ে আছে।
হেসেলি গন্ডগোল আছে। আমি বললাম ঠিক আছে, তাহলে হেসেলি যদি আসে না, তুমি একা এসেছো, সবকে গোটা ডিমটা দিয়ে দাও, সেখানে তো চাল কলা ঢেল সব আছে। তা বলছি কিসের লাগে দিতে পারবো? শুধু হলুদ দিয়ে খিচুড়ি করে দিচ্ছে, খিচুড়ি দিয়ে হলুদ করে দিচ্ছে, আর পাকা পটল দিচ্ছে, কেন দেবে?
খিচুড়িতে কিচ্ছুই নাই।
কোনো সবজি নাই খিচুড়িতে।
এখানে যা অ্যালার্ট আছে, সেই অ্যালার্ট অনুযায়ী তুমি দাও। তুমি আমাদের গ্রামের লোক, বেন্নাগাঁয়ের লোক লোক বুঝলাম, কিন্তু যে জিনিস নষ্ট হয়ে গেছে সেসব জিনিস দেবা না, ভালো জিনিস দিয়ে করো, বাচ্চাই খাবে, কেউ কেউ তো খায়, সবাই তা না খাওয়া হয় না, গরিব যারা আছে তারা খায়।
কলাই থাকে না।
শুধু খিচুড়ি বানালে
আমি একদিন 10টার সময় এলাম, দেখছি নাই, পালিয়ে গেছে,
রান্না কে দেবে বল?
9টার সময় পালিয়ে গেলে কি করে হবে?
এই যে কদিন রান্না হলো, কালী পুজো কি নাম বলো? কে দেবে, কোথায় থাকবে সেই জিনিসটা? না তারা বলছি না, ওই একই আমাদের দুজনারই রান্না হয়নি, সেই মালগুলো তো ঘরেই আছে।
একদিন ডিম কেটে দিয়ে গেছি আর একদিন আমি রান্না করে দিয়ে গেছি। পরশু আমি রান্না করে দিয়ে গেছি, নাহলে আমি আসতে পারিনি।
চার দিনের চাল ডালটা।
বলে যে 4টে রবিবার রান্না করতাম, আর না যখন খাবার থাকবে না তখন
কই ভাই, ওই দিকটা মেন নাকি দরজা?
জানি তো, আর ওই খাবার চলে যায়, দেখছে 10টা বেজে গেছে, কেউ আসছে না। আমি তো ফোন করে জানাই, সেই ডিম কটা কোথায় ভরে নিয়ে পালিয়ে গেছে। তাহলে আমি কি করবো? আমি তো ডেকে ডেকে
না, কেউ যদি না আসে, ও কাকে বিলিয়ে দেবে? ও দিলে চলে যাবে, কি করবে ও?
যেদিন
ও কি করবে? যদি না আসে লোক, তাহলে ও ডিমটা নিয়ে কি করবে ও? এই সিদ্ধ ডিম তো তাকে দিতেই হবে লোককে, কাউকে কোটো করে নিয়ে গিয়ে কাউকে দিয়ে দিল বা কিছু করলো। নিয়ে গেল, হয়তো কাউকে দিল, এ করলো, সেটা আলাদা ব্যাপার।
মিথ্যা কথা বলে
লোক যদি না আসে, না নেয়, তাহলে তাকে নিয়ে যেতে হবে, নাকি ফেলে দিয়ে যাবে? ঘরটা ফেলে দিয়ে যাবে না সে?
কালকে যে আসে না, ডিমটা কি করে শুধু ওকে জিজ্ঞাসা করো।
কালকে দিয়ে পাঠিয়েছি ডিম। তোমাকে ডিম পাঠিয়েছি, ওই সুমিত্রা মাঝি বলে আছে, ওকে দিয়ে পাঠিয়েছি।
তোমরা ঝামেলা করবো না, দুজনে ভালো করে
ঝামেলা আমি কেন করবো? আমাকে তো ফোনেও জানাইতে হবে।
কাঁচা ডিম দেবে।
তুমি দেবা তো দেবে না কেন ভালো?
আর ডিম কোটোয় ভরে নিয়ে যাওয়ার মতন ডিম আছে কোথায়? ডিম তো সব মাফিক, তোমাদের তো সব মানে গুনতি মাল, তাহলে ও টিফিনে ভরতে পারবে কোথায়?
না, বলছে 10টার সময় চলে যায় না
টাইম কেউ মেনটেন করে না, টাইম কেউ মেনটেন করে না। টাইম তুমিও সময়ের আগে চলে যাও, তাই হয়? সময়ের আগে তুমিও চলে যাও। টাইম কত? 10:30 টাইম, তো 10:30 কোনো সময় যেতে দেখি না। টাইম মেনটেন সবাইকেই করতে হবে।
না, কালকে যে তাহলে আসতে পারেনি।
আপনার দিদিমণির অভিযোগ যে আপনি ঠিক মতন স্কুলে আসছেন না, ছুটি নিচ্ছেন না, কি ব্যাপারটা কি?
না, আমি ছুটি নিই নাই না। আমি অমাবস্যার উপোস করবো করে শনিবার দিন আমি হঠাৎ করে গঙ্গায় স্নান করতে গেলাম। আমি ওর কাছে, ওর ফোন নাম্বার আমার কাছে ছিল না বলে আমি ওকে ফোন করে জানাতে পারিনি।
কেন, আপনার ওয়ার্কার, আপনার ফোন নাম্বার থাকে না?
না, আমাকে ও আমার ফোন নাম্বার দেয় নাই। যখন দাঁড়কান্দি ওর কাছে থাকতাম তখন ফোন নাম্বার দিয়েছে, সেই ফোন নাম্বার পাল্টিয়েছে, তারপর আমাকে ফোন নাম্বারও দেয়নি।
তাহলে ওনার যদি ফোন নাম্বার না থাকে আপনার, তাহলে আপনার যে সুপারভাইজার বা আপনি অফিসকে জানিয়েছিলেন যে আমি থাকবো না, ছুটি নেবো?
না, তা আমি জানাইনি, আমি অফিসে তাও জানাইনি কো। বেশ, এইবার বেশ, আমার ভুল হয়েছে, আমি অন্যায় স্বীকার করছি।
তাহলে এটা তো আপনার ভুল হয়েছে না?
ও 8টার সময় সেন্টারে এসে আমাকে ফোন করে বলছে যে, হ্যাঁ গো, তুমি সেন্টারে এলে না, তা সেন্টারে রান্না বন্ধ, আমি তাহলে তালা মারা ছবি পাঠিয়ে দেবো দিদিকে। তাতে আমি বললাম, হঠাৎ করে আমি স্নান করতে এসেছি, তা তুমি তালা মারা ছবি দিদিকে পাঠিয়ে দাও, তারপরে যাই হবে। আমি জানো এই কথা বলেছি, এই কথা বলে আমি ফোন কেটে দিয়েছি। ও কিন্তু এসে ও রান্না করেও নাই, তার কথাও নাই। বাস, এইবার তারপরে
না, তাহলে কি আপনাদের কি দুজনের মনে অন্তর্দ্বন্দ্বের জন্য কি এখানকার ছাত্রছাত্রীরা না খাবে বা স্কুল খুলবে না?
না, ওর সঙ্গে আমার কিন্তু মেলামেশা নাই। আমি ওই দাঁড়কান্দিতে ওর কাছে বহু বছর সেন্টার করে এসেছি। এবার ওইখান থেকে ওই জ্বলনে আমি স্যারকে বলে ট্রান্সফার নিয়ে আমি এখানে হেল্পার ছিল না, পালিয়ে এসেছিলাম। এবার পালিয়ে আসার পরে ওকে ও যাই হোক অন্য হেল্পারকে নিয়ে এসে রান্নায় লাগিয়েছিল পলসা কান্দাপাড়া থেকে।
দিয়ে ওইখানে ঝামেলা হওয়ার থেকে এইখানে আমাকে সুপারভাইজার দিদি ওকে আবার আমার কাছে এনে ভরিয়ে নিয়ে গেছে। আমি চাই না যে ও আমার কাছে সেন্টার করুক, আর আমি চাই না যে ওর কাছে আমি সেন্টার করি। আমি ওর কাছে
না, আপনাদের অন্তর্দ্বন্দ্বটা কিসের জন্য?
আমি ওর কাছে সেন্টার করবো না, আমি ওর কাছে সেন্টার করতে পারবো না। ও অন্য, ওর অনেক রকম ইয়ে, ওর অনেক রকম। আমি যদি বলতে লাগি তাহলে অনেক ইতিহাস খোলা যাবে। এই দেখুন, ও শ্বশুরে যখন ভোজ হয়, ও আসে নাই, বোতলে তেল আছে, সেই তেলের লেবেলটুকু ফাড়াম করে ছিঁড়ে ফেলে দিয়ে তেলের ছবি তুলে নিয়ে যাচ্ছে, পচা সবজি নিয়ে এসে দিয়ে যাচ্ছে। কেন ওরকম করবে? আর সব সময়
না, এই যে তেল নিয়ে যাচ্ছে বা পচা সবজি দিচ্ছে, আপনি আপনার অফিসকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি অফিসে কতদিন পচা সবজি আমি ডিঙেলি পচা নিয়ে সরবদাকে দেখিয়ে এসেছি। আমি সরবদাকেও বলেছি এইসব কথা, আমি পাবলিককেও বলেছি।
আমাদেরকে বলেছে, আমার
আমি জানিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সুচিত্রা দাস। আমি সৌরভবাবুকে কতদিন জানিয়ে দেখিয়ে নিয়ে এসেছি পচা সবজি।